আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম টিচার।
আসসালামু আলাইকুম।
টিচার।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা ভালো আছো?
ইয়েস Teacher, ভালো আছে।
Yes, ma'am.
তোমরা ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো। টিচার, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শিক্ষার্থীরা, আমরা সপ্তম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় নিয়ে আলোচনা করছি। আমরা তৃতীয় অধ্যায়ে আছি। তৃতীয় অধ্যায়ে শিক্ষার্থীরা আমাদের পাঠ 24 থেকে 26, এটা আমরা তিনটা পার্ট করেছি। 24 থেকে 26 পার্ট, এই পাঠটাকে তিনটা অংশ করা হয়েছে। প্রথম অংশ গত ক্লাসে শেষ করেছি, আজকে হচ্ছে সেকেন্ড অংশ। তো চলো শিক্ষার্থীরা, আমরা দ্বিতীয় অংশে পাঠ নিয়ে আলোচনা করব। দেখা যাক, স্ক্রিন শেয়ারে চলে যাচ্ছি। শিক্ষার্থীরা ছবিগুলো কিসের বলো? এগুলো কি কি করেছে ভদ্রলোকরা?
ওয়েবসাইট hack.
Website hack.
তো ওদের চেহারা দেখা যাচ্ছে না কেন? ঘটনা কি বলো? কি কারণে ওদের চেহারা আমরা দেখতে পাচ্ছি না?
টিচার, ওরা ব্ল্যাক হ্যাট হ্যাকার বলে।
হ্যাঁ, ওরা কারণ হচ্ছে কি, ওরা কাউকে কি জানিয়ে করে? ওরা কাউকে কি জানিয়ে করে নাকি সবার অগোচরে করে?
সবার অগোচরে করে।
এই কারণেই ওদের চেহারা দেখা যাচ্ছে না। ওরা সবার অগোচরে করে। তাই ওদের চেহারাটা না দেখানোর অর্থ হচ্ছে লোকচক্ষুর আড়ালে ওরা ওয়েবসাইট হ্যাক করে। যদি কেউ জানতে পারে তাহলে কি ওদেরকে আর হ্যাক করতে দিবে? দিবে না। এই কারণেই ওরা চুরি করে এই কাজগুলো করে। তাহলে শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো এটা যে নৈতিকতা বহির্ভূত, যে কারণে ওয়েবসাইট হ্যাকিং, এটা ইন্টারনেট ব্যবহার করে ওরা কি করে? ইন্টারনেট ব্যবহার করে ওরা সীমা অতিক্রম করে করে এই কাজগুলা করে। এই কাজগুলো কেউই পছন্দ করে না। তাহলে অধ্যায় 3 নিরাপদ ও নৈতিক ব্যবহার, পৃষ্ঠা 48 থেকে 50। আমাদের পাঠ হচ্ছে 24 থেকে 26 নৈতিকতা। তো আজকে স্বভাবতই বুঝতে পারছো আমরা ওয়েবসাইট হ্যাক নিয়ে আলোচনা করব এবং এর সাথে ইন্টারনেট ব্যবহার করে নৈতিকতা বহির্ভূত আর কি কি কাজ আছে যেগুলো গত ক্লাসে আলোচনা হয়েছে ওগুলো ছাড়া আর কি কি আছে। তো চলো শিক্ষার্থীরা আমরা একটু দেখি।
শিক্ষার্থীরা দেখো, পৃষ্ঠা 48, 49, 50 এই তিনটা পৃষ্ঠা আলোচনা শেষে তোমরা বলতে পারবে ওয়েবসাইট হ্যাকিং কি। এর আগে তোমরা জেনেছিলে হ্যাকিং কি, আর আজকে জানবে ওয়েবসাইট হ্যাকিং কি, ইন্টারনেট ব্যবহার করে কি কি ধরনের আরো প্রতারণা হয়, ইন্টারনেটের মাধ্যমে ওয়ার্মের বিস্তার কিভাবে ঘটে, কম্পিউটার ভাইরাসের কারণে কি বিপত্তি ঘটতে পারে। তো চলো শিক্ষার্থীরা দেখো, এটা কি ওয়েবসাইট হ্যাক করেছে, ওয়েবসাইট হ্যাকিং। তো ওয়েবসাইট যে হ্যাক করেছে, ওয়েবসাইট কাদের? বিভিন্ন ব্যক্তির ওয়েবসাইট হতে পারে না, সেটা বিভিন্ন প্রতিষ্ঠানের হতে পারে, ব্যক্তিগত ওয়েবসাইট হতে পারে, সরকারি ওয়েবসাইট হতে পারে না, ব্যবসায়িক ওয়েবসাইট হতে পারে, হতে পারে।
Yes ma'am.
তো এই ওয়েবসাইটগুলো যখন যারা ওয়েবসাইটগুলো বানায়, ওরা নিশ্চয়ই একটা উদ্দেশ্য নিয়ে তো ওয়েবসাইট বানিয়েছে, নিজের সম্পর্কে কোনো কিছুতে কি প্রযুক্তির মাধ্যমে প্রকাশ করার একটা কি জায়গা হচ্ছে কি ওয়েবসাইট। তাহলে এই ওয়েবসাইটটা ওরা যে কি করছে, ওরা কি যারা বানিয়েছে ওদের শত্রু? নিশ্চয়ই শত্রু। তা না হলে ওই ওয়েবসাইটগুলো ওরা হ্যাক করছে কেন? অনেকেই আছে কি ওরা হ্যাক করতে পারে কিনা এইটা দেখানোর জন্য করে। তো আমরা তো গত ক্লাসে বলেছি না শিক্ষার্থীরা, এই ধরনের অনৈতিক চ্যালেঞ্জ নেওয়ার দরকার নেই। কৃতিত্ব হচ্ছে সেগুলো যেগুলো জনসাধারণের কাজে আসবে, জনগণের ক্ষতি করাতে কোনো কৃতিত্ব নাই। ওয়েবসাইট হ্যাক যদি হয়ে যায় তাহলে ওই ব্যক্তির কি অবস্থা হবে, তাদের ওয়েবসাইট। তাহলে এই ধরনের কাজে কি কোনো কৃতিত্ব আছে? তাহলে এই ধরনের চ্যালেঞ্জ নেওয়ার দরকার কি? আমরা চ্যালেঞ্জ নেব কোন ধরনের? যেগুলো সমাজের কাজে আসবে, যেগুলো মেয়েদের জন্য কল্যাণ হবে। মেয়েরা কত চ্যালেঞ্জের কাজ নেয় না? আমরা প্রতিনিয়তই চ্যালেঞ্জ নিতে ভালোবাসি এবং আমরা সফল কাম হচ্ছি। তাহলে এই ধরনের যেগুলো শিক্ষার্থীদের কাজে আসবে, শিক্ষকদের কাজে আসবে, সমাজের কাজে আসবে, পরিবারের কাজে আসবে, রাষ্ট্রের কাজে আসবে, ওই ধরনের কৃতিত্বপূর্ণ কাজগুলোই আমরা করব। আমরা ওই ধরনের চ্যালেঞ্জ নিব। কিন্তু আমরা কি এই যে প্রযুক্তি, আমি একটা প্রোগ্রামিং শিখেছি বলে যে আমি আরেকজনের ওয়েবসাইট হ্যাক করব, এটা তো হতে পারে না। এগুলো কি? এগুলো নৈতিকতা বিরুদ্ধ এবং এগুলোতে তোমার বিবেকের কাছে তুমি দায়বদ্ধ থাকবে। এগুলো ভালো কাজ নয়। তাহলে ওয়েবসাইট হ্যাকিং অনৈতিক কাজ, এটা বেআইনি কাজও বটে। এটা কি বেআইনি কাজ?
বেআইনি কাজ।
হ্যাঁ, ওয়েবসাইট হ্যাকিং এক ধরনের বেআইনি কাজ, তার মানে কি আইন বিরুদ্ধ। ওয়ালাইকুম আসসালাম। আইন বিরুদ্ধ তার মানে কি এই ধরনের ওয়েবসাইট হ্যাক করলে আইনের আওতায় এখন আনা হচ্ছে, প্রযুক্তি আইনের আওতায় আনা হচ্ছে।
ইমেইলে প্রতারণা। হ্যাঁ শিক্ষার্থীরা, ইমেইলে প্রতারণা কিভাবে দেখো, আমাকে বেশ কয়েকবার ইমেইলের মধ্যে দিয়েছিল। ওমা তুমি জানো না তো, এই দিন তো মেসেঞ্জারে, সরি মোবাইলে আমাকে ফোন দিয়েছে, আমার নাম্বার ধরে ফোন দিয়েছে। ফোন দিয়ে ওই যে আমাদের ইয়ে আছে না, ও যে আমরা যখন জেএসসির খাতা কাটি, এসএসসির খাতা কাটা হয়, তো ওখানে ওরা বলছে কি জানো, যে ম্যাডাম আপনার তো টাকা এসেছে, এখন এখানে তো টাকাটা আপনি পাবেন না, আপনার পাসওয়ার্ড বলতে হবে। আমি বলি যে ও আচ্ছা, আপনাকে আমি পাসওয়ার্ড বলি আর কি। হ্যাঁ, তারপরে দেখি যে কেটে দিয়েছে। আমি বলি যে আমার সাথে এগুলো করতে আসবেন না, আমরা পাসওয়ার্ড কাউকে জানাই না। তারপর দেখি যে কেটে দিয়েছে সাথে সাথে। তোমরাও এগুলো সজাগ।
ম্যাম বিকাশ থেকেও করে, মানে বিকাশের নাম দিয়ে ওরকম করে।
হ্যাঁ, বিকাশ থেকেও করে। হ্যাঁ,
আব্বুকে ফোন দিছিল।
এই যে বললাম আমাকে 3-4 দিন আগে ফোন দিয়েছে, আমি নাকি ওই মোবাইল ব্যাংকিং এর ইয়ের মানে পাসওয়ার্ডের নাম্বার, পাসওয়ার্ডটা বলতাম। তা আমি বলি যে আমরা তো এগুলো জানাই না, আর আপনি যে এরকম করে আমার সাথে প্রতারণা করতে পারেন এসব আমি জানি। দেখি যে সাথে সাথে কেটে দিয়েছে। তাহলে ইমেলেও এরকম এসেছে তো, অনেক ইমেলে এরকম করে কি করে, তুমি এত লক্ষ টাকা জিতেছো, আমরা গত ক্লাসে দেখিয়েছি না যে পেপসি কোম্পানির নাম দিয়ে যে এত লক্ষ টাকা জিতেছো, এই জন্য তোমাকে কি করতে হবে, আমাদের নাম্বারে এত টাকা এত ডলার পাঠিয়ে দাও। তো যে $1 পাঠালে ওটাও তো লস ওদের অ্যাকাউন্টে, তাই না? এই যে দেখো, এই যে এরকম একটা মেল এসেছে, কংগ্রেচুলেশনস একবারে, হ্যাঁ তুমি এরকম একটা কমনওয়েলথের লটারি জিতেছো, দেখো না কত লক্ষ টাকা, দেখো হ্যাঁ ইউরোপিয়ান লটারি প্রাইজের জন্য যদি তুমি ক্লেম করতে চাও তাহলে এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করো, এই ইমেলে কন্ট্যাক্ট করো। উমা, এরকম করে কি তো এইগুলা কিন্তু কি, এগুলা আমাদের সচেতন থাকতে হবে, এই ধরনের প্রতারণামূলক মেল আসতে পারে। তাহলে পুরো বিষয়টা যেহেতু সাইবার জগতে হয়, এটা লোকচক্ষুর আড়ালে ঘটে বলে আমরা প্রতারকদেরকে চোখে দেখতে পাই না। কারণ প্রতারক যে ছবিটা দেয় ওই ছবিটা তো কি আসল ছবি তো হবে না, বা আরেকজনের ছবি ব্যবহার করবে, তাহলে ওদেরকে বিশ্বাস নেই। এই কারণেই কি প্রযুক্তি ব্যবহার করে প্রতারণার কাজটা বেশি হয়। অপরিচিত ইমেলে অবিশ্বাস্য লোভনীয় মেল নিঃসন্দেহে কি প্রতারণা। তাহলে কি হয়, প্রতারণার ফাঁদে তখন কি অনেক ব্যক্তি পা দেয়, এই ইমেলের মাধ্যমে প্রতারণার ফাঁদে পা দেয় সাইবার জগতে। তাহলে তোমাদের এখন ব্যক্তিগত ইমেল হবে, তোমরা এই ধরনের প্রতারণামূলক কাজগুলোতে জড়িয়ে যাবে না। যদি এই ধরনের মেইল এসে থাকে, টিচারদের সাথে কথা বলবে, বাবা মার সাথে কথা বলবে, হ্যাঁ বড় ভাই বোনদের সাথে, নিজেরা কোনো উদ্যোগ নিবে না, কারণ তোমরা এখনো ছোট। এই কারণে তো তোমাদেরকে বইতে এগুলো পড়ানো হচ্ছে।
যাতে এই ধরনের প্রতারণার মধ্যে মূলক কাজের ফাঁদে তোমরা পা না দাও, তোমরা যাতে সচেতন হও, নিজে সচেতন হবে, পরিবারকে সচেতন করবে। অনেক স্বনামধন্য প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে প্রতারকরা ইমেল পাঠিয়ে সাধারণ মানুষকে প্রতারণার চেষ্টা করে। তো আমরা সচেতন থাকব। শিক্ষিত মানুষ পর্যন্ত অসচেতন ভাবে কাজ করে প্রতারকদের ফাঁদে পা দিয়ে দেয়, আর তোমরা তো এখনো ছোট, তো তোমাদের এগুলো বুঝতে হবে। দরকার হলে শেয়ার করবে কার সাথে, টিচারদের সাথে শেয়ার করবে, বাবা মার সাথে শেয়ার করবে। যদি বাবা মা ভাই বোন না বুঝে, যারা বুঝে শিক্ষকরা তো অন্তত বুঝবে, তাহলে শিক্ষকদের সাথে শেয়ার করবে। ক্রেডিট কার্ডের মাধ্যমে, এইটা কিন্তু আজকাল মানুষ তো টাকা ক্যারি করে না, ম্যাক্সিমাম মানুষদের কি আছে এখন, শিক্ষিত মানুষদের ক্রেডিট কার্ড আছে। তাহলে এই ক্রেডিট কার্ডের মাধ্যমে মানুষ পে করে। এখন হয় কি, এই ক্রেডিট কার্ড ইন্টারনেটের মাধ্যমে যেহেতু ব্যবহার করতে হয়, দেখো বিকাশে পর্যন্ত এখন প্রতারণা করছে, আর মোবাইল ব্যাংকিং এ প্রতারণা করছে, তাহলে তো এখানে করবেই। তাহলে ক্রেডিট কার্ডের ব্যবহার ইন্টারনেটের মাধ্যমে। আজকাল কাগজের নোট দিয়ে টাকা পয়সার লেনদেন খুব দ্রুত কমে এসেছে। হ্যাঁ, তো কাগজের নোট দিয়ে মানুষ এখন তো কাগজের নোট বিয়ার করে না, পকেটে করে। তাহলে পৃথিবীর অনেক লেনদেনই এখন ক্রেডিট কার্ড দিয়ে হচ্ছে। ইন্টারনেটে ক্রেডিট কার্ড ব্যবহার করতে হলে এখন আর কার্ডের প্রয়োজন হয় না, শুধু ক্রেডিট কার্ডের নম্বরটি জানলেই চলে। এই নম্বর জানার জন্য, এই ক্রেডিট কার্ডের এই নম্বরটা জানার জন্য বড় বড় অপরাধীরা বড় বড় সাইবার অপরাধ করে থাকে। দেখো এবার প্রতারকরা মানুষকে প্রতারণা করে ধোঁকা দিয়ে নম্বরটি জানার চেষ্টা করে। যে ক্রেডিট কার্ডের যে এখানে একটা নম্বর আছে, এই নম্বরটা জানার চেষ্টা করে প্রতারকেরা। এটাও কিন্তু কি ইন্টারনেটের মাধ্যমে সাইবার জগতে প্রতারণা। আরেকটা আমরা কি জেনেছি, ক্রেডিট কার্ডের প্রতারণা, আরেকটা হচ্ছে কি ইমেলের মাধ্যমে প্রতারণা, আরেকটা হচ্ছে কি ওয়েবসাইট হ্যাক করা।
ওয়েবসাইট।
তাহলে আমরা তিনটা বিষয় আজকে এখন জেনেছি। আর দেখো এর মধ্যে ক্রেডিট কার্ডের মধ্যে কি করে, সাধারণ সহজ সরল মানুষ হলে কি করবে, যে নাম্বার চেয়েছে যখন নাম্বারটা বলে দিল, আর ওরা দেরি করে না কিন্তু, ওরা সাথে সাথে নম্বরটা দিয়ে টাকা তুলে ফেলার চেষ্টা করে। তাহলে শিক্ষার্থীরা এটা খুবই সতর্ক থাকা দরকার। প্রযুক্তি যত বেশি এগিয়ে যাচ্ছে, প্রতারণার বিষয়টিও তত সহজ হয়ে যাচ্ছে, মুহূর্তে টাকা তুলে ফেলতে পারবে। শিক্ষার্থীরা দেখো তো এটা কি কি যে আজকাল অপরাধীরা ইন্টারনেট ব্যবহার করা শুরু করেছে।
হ্যাকিং করতেছে।
হ্যাঁ, অপরাধীরা তো ইন্টারনেট ব্যবহার করে তো এই কাজগুলা করে, তাদের অবৈধ কাজের তথ্য ইন্টারনেটের ভিতর দিয়ে পাচার করে। হ্যাঁ, ওরাও তো, ওরা যে একটা সংঘবদ্ধ চক্র, ওরাও কিন্তু ইন্টারনেটের মাধ্যমে কি করে, ওদের তথ্যগুলা পাচার করে, একে অপরের সাথে যোগাযোগ করে।
তো এখন কিন্তু সরকার চাইলেই তথ্যগুলো জেনে নিতে পারবে, ওইরকম সিস্টেম আছে সারা পৃথিবীতে বা দেশে। সেজন্য কি হয়েছে, আইন পাশ করা হয়েছে। যাদের প্রচলিত আইনে বিচার করা যায় না তাদেরকে কি করবে, এই ধরনের এই যে প্রযুক্তি সম্পর্ক, প্রযুক্তি বিষয়ক আইন আছে যেটাকে বিশেষ আইন বলা হয়। এই বিশেষ আইনে এদেরকে, অপরাধীগুলোকে কি করে, বিশেষ আইনে ওদের বিচার হয়, বিচার হয়।
অপরাধীগুলোকে
শিক্ষার্থীরা, বাংলাদেশে এই যে বাংলাদেশে কি হয়েছে, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিতকরণ এবং ডিজিটাল মাধ্যমে সংগঠিত অপরাধ শনাক্তকরণ, প্রতিরোধ, দমন, বিচার ও আনুষঙ্গিক বিষয়াদি সম্পর্কে বিধান প্রণয়নকল্পে প্রণীত আইন। এটা কত, 2018 সালের অক্টোবর মাসে বাংলাদেশ গেজেটে এটা প্রকাশিত হয়েছে। তাহলে দেখো 2000, এটা কিন্তু 2000 গেজেটে না প্রকাশ হয়েছে, কিন্তু যোগাযোগ প্রযুক্তি আইন 2006 সালে এটা সংশোধন হয়ে কি কি বিষয় এখানে অন্তর্ভুক্ত হয়েছে, কম্পিউটার বা কম্পিউটার সিস্টেমে ইত্যাদির ক্ষতি সাধন, অনিষ্ট সাধন, যেমন ইমেল পাঠানো, ইমেলের মাধ্যমে প্রতারণা, হ্যাঁ, ইমেলের মাধ্যমে ক্ষতি সাধন করা, অনিষ্ট সাধন করা, ভাইরাস ছড়ানো, হ্যাঁ, ইমেলের মাধ্যমে ভাইরাস ছড়াইতো। তারপরে সিস্টেমে অনধিকার প্রবেশ করা, এই যে অপারেটিভ মানুষের কি প্রযুক্তির সিস্টেম হাতিয়ে নেওয়া, তারপরে সিস্টেমের কি করা, সিস্টেমের অধিকার নিয়ে নেওয়া। তাহলে এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে অপরাধ। এর সর্বোচ্চ শাস্তি কি, একটু নোট ডাউন করে, সর্বোচ্চ শাস্তি কি বাংলাদেশে? 14 বছর কারাদণ্ড। সর্বোচ্চ হচ্ছে 14 বছর কারাদণ্ড, আর সর্বনিম্ন হচ্ছে কি 10 বছর কারাদণ্ড। আর যদি কি টাকা 10 লাখ টাকা পর্যন্ত শুধু কারাদণ্ড নয়, 10 লাখ টাকা পর্যন্ত জরিমানার বিধান আছে। 10 লাখ টাকা পর্যন্ত জরিমানার বিধান আছে। 2006 সালে যে আইন করা হয়েছিল সেটা সংশোধন করা হয়েছে 2013 সালে, আবার এটা গেজেটে প্রকাশ হয়েছে 2018 সালে বাংলাদেশ গেজেটে। তাহলে এটা কি বিশেষ আইনে বিচার, এটাকে কোন ধরনের আইন বলে? ডিজিটাল নিরাপত্তা আইন।
ডিজিটাল
নিরাপত্তা আইন, এটা মুখস্থ কর, ডিজিটাল নিরাপত্তা আইন।
নিরাপত্তা আইন।
শিক্ষার্থীরা এটা কি, এটা কিসের ছবি দেখতে পাচ্ছ? আগুন ধরিয়ে দিয়েছে।
আগুন।
এটা কি?
আগুন ধরে।
4 বছর আগে হোলি অটিজম ক্যাফেতে অ্যাটাক করেছিল আমাদের ঢাকাতে। ঢাকাতে মনে আছে তোমাদের? তোমরা তো অবশ্য তখন 4 বছর আগে মানে তো তোমরা 3-তে পড়ো, তাই না?
সাম্প্রদায়িকতা, জঙ্গিবাদ, হিংসা বিদ্বেষ ছড়িয়ে দেয় একদল মানুষ। হ্যাঁ, ইন্টারনেটের মাধ্যমে হিংসা বিদ্বেষ ছড়িয়ে দেয়। তো আমরা কি করি? গুজবে কান দিয়ে ফেললে তাহলে কিন্তু এটা খুবই খারাপ। গুজবে কখনো কান দিবে না। তারপর হচ্ছে কি সাম্প্রদায়িকতা, এ ধরনের জঙ্গিবাদকে কিন্তু বাংলাদেশ সরকারও প্রশ্রয় দেয় না। সুতরাং আমরাও এই ধরনের কাজগুলাকে কি করব না, এলাও করব না। ঠিক আছে, আমরা জঙ্গিবাদকে প্রশ্রয় দিব না এবং এগুলার যাই করুক না কেন আমরা কি ভালো, কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা আগে যাচাই করব। অমনি লাইক কমেন্ট দিব না, শেয়ার করব না। ইন্টারনেটে কিন্তু এটা খুবই সহজ, যাচাই বাছাই না করে কি করে অমনি মানুষ এগুলো শেয়ার করে ফেলে। তোমরা যেহেতু এখন কি করছো, প্রযুক্তি ব্যবহার করছো, প্রত্যেকের ফেসবুক আছে, তো তোমরা কখনো যাচাই বাছাই না করে শেয়ার করবে না। তোমরা এখনো ছোট, এগুলো বুঝার শক্তি ক্ষমতা এখনো তোমাদের অতটা অর্জিত হয়নি, সুতরাং অমনি শেয়ার দিবে না। ইন্টারনেটে অনেক খবর আছে মিথ্যা। পৃথিবীতে অনেক বিভ্রান্ত মানুষ আছে যারা ভুল বিশ্বাস নিয়ে বেঁচে থাকে। হ্যাঁ, সাম্প্রদায়িক শক্তি যারা আছে ওরা তো ভুল বিশ্বাস নিয়ে বেঁচে আছে, ওদের চিন্তাধারাটা ভুল। তাহলে আমরা ওরা যা বলবে এটা শুনবো কেন? এমনকি কোন কোন সংগঠন এসব হতাশ মানুষকে আরো হতাশ করে আত্মহত্যার দিকে ঠেলে দেয়। এই যে অটিজান, হোলি অটিজান ক্যাফেতে যে ছেলেগুলো ওখানে কি করেছে, অ্যাটাক করেছে, ওরা ওদেরকে কি করেছে, ব্রেনটা ওয়াশ করে ফেলেছে। ওরা নাহলে এই ধরনের কাজ করে নাকি? বোম ব্লাস্ট করবে, মানুষদের ক্ষতি করার কাজ করবে? তাহলে ওদের মাথার মধ্যে কি এই জিনিসটা কাজ করলো না যে আমি এত নিরপরাধ মানুষকে তো মারতে পারি না, আমি কি কাউকে জীবন দিতে পারি? তাহলে আমি জীবন নেওয়ার কে? কারো জীবন যদি আমি ফিরিয়ে দিতে না পারি তাহলে মানুষের জীবন নেওয়ার অধিকার আমার নেই। এটা একমাত্র আল্লাহরই আছে। আতঙ্কিত হওয়ার কিছু নেই শিক্ষার্থীরা, আমরা সচেতন থাকবো। কিছু মানুষ হয়তো বড় ধরনের অন্যায় অপরাধ করে ফেলছে, সব মানুষ নয়, অল্প কয়েকজন মানুষই এই ধরনের অপরাধগুলা করছে। এ ধরনের সংগঠনের সংখ্যা খুবই কম। শিক্ষার্থীরা, আমরা কখনোই কোনো কিছু সংখ্যক অপরাধী মানুষের পেতে রাখা ফাঁদে পা দিব না। ওরা তো খুবই নগণ্য, তাহলে ওদের পেতে রাখা ফাঁদে আমরা কেন পা দিব? ভালো মন্দ বিচার করার জন্য তো আমাদেরকে স্কুলে শেখানো হচ্ছে, ঠিক না? তাহলে আমরা আমাদের টিচাররা শেখাচ্ছে কোনটা ভালো কোনটা খারাপ, আমাদের বাবা মারা শেখাচ্ছে, পরিবারের বড়রা শেখাচ্ছে। তাহলে আমরা অল্প কয়েকজন মানুষের ওদের নোংরা ফাঁদে আমরা কেন পা দিব?
তথ্য প্রযুক্তি, ইন্টারনেট কিংবা সাইবার জগতের মতো শক্তিশালী মাধ্যমকে কাজে লাগিয়ে আমরা কি করব না, আমরা সতর্কতার শিক্ষা নেব, আমরা নৈতিকতার শিক্ষা নেব।
সতর্কতা শিক্ষা
ইন্টারনেটে তো ভালো বিষয়ও আছে, ওখানে কি নৈতিকতার শিক্ষা আছে না? শুধু কি খারাপ আছে? না। তাহলে আমরা সতর্ক হব, আমরা নৈতিকতা সম্পন্ন মানুষ হব, ঠিক আছে?
নো ম্যাম।
আমরা বিবেকবান মানুষ হব। শিক্ষার্থীরা, এটা কি? এই যে এভাবে কম্পিউটারটাকে একটা পোকা পেঁচিয়ে রেখেছে,
ম্যাম ভাইরাস।
এটা হচ্ছে ভাইরাস। এই যে কত, আমরা তো এর আগে জেনেছি ভাইরাস হচ্ছে কতগুলা কি ক্ষতিকারক প্রোগ্রাম,
ভাইরাস।
ক্ষতিকারক প্রোগ্রাম।
প্রোগ্রাম, তবে কোন ধরনের প্রোগ্রাম? ক্ষতিকারক প্রোগ্রাম।
ক্ষতিকারক।
ক্ষতিকারক।
তাহলে ইন্টারনেটের মাধ্যমে কি করে এই ধরনের কি ক্ষতিকারক প্রোগ্রামগুলো ছড়িয়ে দেওয়া হয়।
প্রোগ্রাম।
হ্যাঁ শিক্ষার্থীরা, শুধু কি তাই? সামিহা তুমি এখানে দাগ দিচ্ছ, শুধু কি তাই? কি করে আরো ইন্টারনেটের মাধ্যমে যখন এই ধরনের প্রোগ্রামগুলো কি হয় বলতো, ইন্টারনেটের মাধ্যমে এগুলো কি নেটওয়ার্কে নেটওয়ার্কে ছড়িয়ে পড়ছে না, এক নেটওয়ার্ক থেকে আরেক নেটওয়ার্কে?
No ma'am. ছড়িয়ে
তাহলে মানুষের অজান্তে হলেও কি হয়, এক নেটওয়ার্ক থেকে আরেক নেটওয়ার্কে ছড়িয়ে পড়ে।
Yes ma'am.
তাহলে এখন কি তা অনেকেই কিন্তু এই কাজগুলো করে, এক নেটওয়ার্ক থেকে আরেক।
আচ্ছা ম্যাম,
হুম হুম
ম্যাম আমার কাছে একটা ফোল্ডার আছে যেটার মধ্যে এই ভাইরাস আছে। এখন আমি সেটা আরেকজনকে শেয়ার দিলে ওর কাছেও চলে যাবে না?
হ্যাঁ, অটোমেটিক্যালি চলে যাবে। আর ভাইরাসটা এমন, তোমার শেয়ার ওই ফোল্ডারটা তুমি শেয়ার দেওয়ার সাথে সাথে ও তো নাচতে নাচতে চলে যাবে, ও খুব খুশি হয়ে যাবে যে ও বংশ বিস্তার করতে পারছে। এই যে তোমার শেয়ার দিলেই চলে যাবে একদম, আর কোনো দিকে তাকাবে না, বলবে যে মাইশা খুব ভালো মেয়ে, আমাকে তো আরেকজনের কাছেও পাঠিয়ে দিল, ওর বান্ধবীর কাছে। আর যদি তুমি কি করো, তুমি যদি ভাইরাস গার্ড দিয়ে এই ভাইরাসটাকে মেরে ফেলো, বলবে যে মাইশা খুব খারাপ মেয়ে, আমাকে মেরে ফেলছে। আর আমরা বলবো যে মাইশা খুব ভালো, মাইশা ভাইরাস গার্ড দিয়ে ভাইরাসকে মেরে ফেলে তারপরে অন্যদেরকেও কি করেছে, এই ভাইরাসের সংক্রমণ থেকে বাঁচিয়েছে। এই জন্য মাইশাকে পুরস্কার দিতে হবে। ওয়ার্ম ইন্টারনেটের ভেতর দিয়ে কম্পিউটারে প্রবেশ করে, ছোটখাটো যন্ত্রণা থেকে শুরু করে অনেক বড় সমস্যা ঘটাতে পারে। মাই ডুম ওয়ার্ম, এটা কি? 2004 সালের জানুয়ারি মাসে একদিনে 2.5 লক্ষ কম্পিউটারকে আক্রমণ করেছিল। মাই ডুম ওয়ার্ম ইন্টারনেটের মাধ্যমে ছড়িয়ে পড়েছে, তো একসাথে একেবারে 2.5 লক্ষকে আক্রমণ করেছে, 2.5 লক্ষ কম্পিউটারকে মাইক্রোসফটের। এটা একটু নোট ডাউন করো, তোমাদের অবজেক্টিভ আসবে। মাই ডুম ওয়ার্ম, দেখো ভাইরাস, ও কত খুশি হয়ে গেছে, ও কিবোর্ড খেতে পারছে, ল্যাপটপ খেতে পারছে, তাই। হ্যাঁ, ভাইরাস কি করে? এক সময় কি করবে, তোমার ভিতরে যে ফাইলগুলো আছে ওগুলোকে তো নষ্ট করতে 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 এক পর্যায়ে তোমার ডিভাইস পর্যন্ত নষ্ট করে ফেলবে, তোমার হার্ডওয়্যার নষ্ট করে ফেলবে। কম্পিউটার ভাইরাস হলো এক ধরনের তাহলে কম্পিউটার প্রোগ্রাম, এটা একটা ক্ষতিকারক প্রোগ্রাম। আর ওয়ার্ম হচ্ছে কি ইন্টারনেটের মাধ্যমে ছড়িয়ে পড়ে। তাহলে শিক্ষার্থীরা, এই ভদ্রলোককে ডেভিড স্মিথ, ডেভিড স্মিথ ভদ্রলোক কি করেছে বলো?
মেলিসা ভাইরাস
মেলিসা ভাইরাস তৈরি করেছিল।
কারো নাম কি মেলিসা রাখবে? কারো নাম কেন রাখবে না বলো তো? এটা একটা ভাইরাস।
Yes ma'am.
হ্যাঁ, তাহলে এখন বলো এই ডেভিড স্মিথ ভদ্রলোক মেলিসা ভাইরাসকে কি করেছে? 1999 সালের 26 মার্চ কি করেছে? 60 কোটি মার্কিন ডলার ক্ষতি করেছিল এটি। FBI এর কর্মকর্তা ডেভিড স্মিথকে ধরার জন্য আকাশ পাতাল এক করে ফেলেছিল। এত শক্তিশালীভাবে সাইবার জগৎকে আক্রমণ করেছিল যে মাইক্রোসফটের মতো বড় কোম্পানিকে তাদের ইমেল সার্ভার বন্ধ রাখতে হয়েছিল। এই ডেভিড স্মিথ ভাইরাসের কারণে পৃথিবীতে কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়ে যেতে পারে। আর ডেভিড স্মিথের কত 10 বছরের কি হয়েছিল? জেল হয়েছিল মেলিসা ভাইরাস তৈরির অপরাধে। ঠিক আছে। মাই ডুম ওয়ার্ম সারা পৃথিবীতে কত লক্ষ কম্পিউটারকে ক্ষতি করেছিল?
2.5 লক্ষ।
2.5 লক্ষ কম্পিউটার
2.5 লক্ষ।
2.5 লক্ষ কম্পিউটারকে
ক্ষতি করেছিল। আর মেলিসা ভাইরাস, মেলিসা ভাইরাস কি করেছে?
60 কোটি মার্কিন ডলার ক্ষতি করেছে।
প্রায় 60 কোটি মার্কিন ডলারের ক্ষতি করেছিল।
করেছিল।
এই হচ্ছে ডেভিড স্মিথ। শিক্ষার্থীরা, ইন্টারনেটে তোমার জানা মতে অনৈতিক ও বেআইনি কাজ কোনগুলো? ওয়েবসাইট হ্যাকিং,
ওয়েবসাইট hack করা,
ক্রেডিট কার্ড প্রতারণা, ইমেইলের মাধ্যমে প্রতারণা, আর কি আছে?
ইমেল প্রতারণা,
আর কি আছে? ভাইরাস ছড়িয়ে দেওয়া।
ভাইরাস ছড়িয়ে
ইন্টারনেট ব্যবহার করে প্রতারণার কাজ সবচেয়ে বেশি কোথায় হয়? ইন্টারনেট ব্যবহার করে প্রতারণার কাজ আর না,
ইমেলে।
ইমেইলে।
ক্রেডিট কার্ড প্রতারণা।
ইন্টারনেট ব্যবহার করে বড় অপরাধ কোথায় হয়?
বিষয়।
না না, বড় অপরাধ হচ্ছে ক্রেডিট কার্ড। বড় অপরাধ হচ্ছে কি ক্রেডিট কার্ডে। আর প্রতারণার কাজ, হ্যাঁ প্রতারণার কাজ কোথায় হয়?
Credit card.
ইমেইলে নাকি?
ইমেলে, ইয়েস ম্যাম.
ম্যাম।
মানুষের ভুল বিশ্বাসকে কাজে লাগিয়ে কোন ধরনের অপরাধ ইন্টারনেটে ঘটে?
ইন্টারনেট হ্যাকিং,
মানুষের ভুল বিশ্বাসকে কাজে লাগিয়ে কোন ধরনের অপরাধ
virus,
ম্যাম, ইমেইলে প্রতারণা।
না তো, ভুল বিশ্বাসকে কাজে লাগিয়ে
email.
হ্যাকিং, ভাইরাস ছড়ানো।
সন্ত্রাসবাদ, জঙ্গি, এই সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ।
সন্ত্রাস বা জঙ্গিবাদ।
ইয়েস। আচ্ছা, এটা বলতো কম্পিউটারে বেআইনি কাজ করে বিপদে পড়েছে, এরকম এর উপরে ভিত্তি করে একটা কার্টুন আঁকতে পারবে? কেউ বিপদে পড়েছে একটা কার্টুন আঁকবে তো? দেখি আমাকে পাঠাবে, দেখি কোন ধরনের ছবি তোমরা আঁকতে পারো, আমি একটু দেখব, আমি একটু দেখব।
Okay ma'am.
তো ঠিক আছে, তাহলে শিক্ষার্থীরা গুড বাই।
ম্যাম আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাম আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।